একটা আয়াত গেল। আসেন সূরা আলে ইমরান আয়াত নং একশত পাঁচ নং আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালতাকুম মিনকুম, তোমাদের মধ্যে আলাদা এমন একটা দল থাকা আবশ্যক। তাদের কাজ কি? ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল্লাহ, তাদের একটা বিশেষ মিশন হবে, তারা শুধু আল্লাহর দিকে ডাকবে, মানুষকে আহ্বান করবে। খেয়াল রাখেন কিন্তু এটা হলো আহ্বান, আদেশ না। এটা কি কইছে? ইয়াদউনা, ডাকবে, আহ্বান করবে। এরপরে আল্লাহ বলতেছেন আরেক দল থাকবে ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে। খেয়াল রাখেন, আহ্বান আর আদেশের মধ্যে কিন্তু পার্থক্য আছে। এটা আরেকবার আমি ব্যাখ্যা করছিলাম। আদেশ আদেশ দিতে পারে কে? আদেশের সংজ্ঞাই হলো যে একজন শক্তিশালী ব্যক্তি তার অধীনস্থকে যখন কোনো কথা বলে সেটা হয় আদেশ। আর যখন সমান সমান কোনো ব্যক্তি এক ব্যক্তিকে বলে তখন এটা কি হয়? অনুরোধ, অনুরোধ, ঠিক না? আপনি যখন আপনার অধীনস্থ কাউকে বলবেন এটা কি হবে? আদেশ হবে। তাহলে বোঝা গেল ওই আয়াত থেকে আদেশ কখন দিবেন, কখন দিতে পারবেন। এই আদেশ দেওয়ার যে আয়াতগুলো, একটা আয়াত রসুল যখন মক্কায় তেরো বছর কাটাইছেন একটা আয়াত নাজিল হয় নাই। কারণ কি? কারণ হচ্ছে তখন পর্যন্ত রসুল কোনো রাষ্ট্রনায়ক ছিলেন না, রসুল কোনো রাষ্ট্রপতি ছিলেন।